আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তখন যেন আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর যাদের ভালো লাগবে না তারাও একটু কষ্ট করে দেখবেন, আস্তে আস্তে হয়তো ভালো লাগতেও পারে।
দর্শক, হঠাৎ করে তানজিলার সুর কেন পাল্টে গেল? বিয়ের দুই দিন আগে যে কিনা শাশুড়ির বদনাম করতেছিল আমাদের সাথে, সে আজকে বলতেছে আমাদেরকে যে তোর শ্বশুর শাশুড়ি অন্যরকম, তার শ্বশুর শাশুড়ির তুলনা হয় না। তো যাই হোক, এই নিয়ে কিছু কথা বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
নাটক কম করো প্রিয়, হ্যাঁ তানজিলাকে বলছি। তানজিলার শাশুড়ি যদি এতই ভালো তাহলে এই নাটক কেন ছিল? শাশুড়িকে পাবলিকলি কেন অপমান করলো সে? বিভিন্নভাবে সে অপমান করেছে, কমেন্ট ছেড়ে দিয়ে তার শ্বশুরকে কমেন্ট যেগুলো ছেড়ে দিছে, সে যদি শ্বশুর শাশুড়ির তার এতই ভালো হতো তাহলে তো সে এই কমেন্টগুলো পাবলিক করতো না, যেগুলো তার শ্বশুর শাশুড়িকে বকাবকি করে করা হয়েছে। তারপর দেখেন, এই নাটক আসলে ততদিনই চলবে। এই যে তানজিলা বলছে না যে তার শ্বশুর শাশুড়ি খুব ভালো, এই নাটক ঠিক ততদিন চলবে যতদিন ওর শ্বশুর বাড়িতে ঠেকা আছে। ও খুব ভালো করেই জানে ওর মায়ের দৌড় কত দূর পর্যন্ত, আর ওর মায়ের বাড়িতে পা তুলে বসে কখনোই ও খেতে পারবে না। শাশুমাই ওর মুখে তুলে খাইয়ে দিবে, নিজের মা কখনো করবে না। এটা তানজিলা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত জানে, আর জানে বলেই ও কিন্তু সুর পাল্টায়। শ্বশুর বাড়ি থেকে কিন্তু ও চলে আসছিল রাগ করেই, কিন্তু মায়ের বাড়িতে এসে কিছুদিন থাকার পরেই ওর মনে হয়েছে যে না, আসলে শাশুমা যেভাবে আদর করে খাওয়ায়, ঋণের টাকা পরিশোধ করলেও অনেক ভালো, মার বাড়িতে সেই সুখ ওর নাই।
যতদূর আমার মনে হচ্ছে যে এই তানজিলা ততদিন পর্যন্তই শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক রাখবে যতদিন পর্যন্ত না ও একা নিজে একটা বাসা নিয়ে থাকতে পারে, যেটা কিনা মিম করছিল। মিমের যখন একা একা থাকার মতো সামর্থ্য হইছে, নিজের বাপের বাড়িতে গিয়ে থাকছে অ্যান্ড বাপের বাড়ি থেকে পরে আলাদা বাসা নিয়ে চলে আসছে। কিন্তু তানজিলা কিন্তু আমাদেরকে আর কে বুঝাই দিচ্ছে যে তানজিলার মা তানজিলাকে এই ব্যাপারে কোনো সাপোর্ট দিচ্ছে না, যে নিজের সংসার ফেলে দিয়ে বাপের বাড়িতে এসে পড়ে থাকো। এটার বিভিন্ন কারণ হতে পারে দর্শক। সেটার কারণ হচ্ছে বাপ্পির সাথে খুব বেশি ঢলাঢলি হয় তানজিলার, যেটা একদমই হয়তো তিশার জন্য কাম্য না। প্লাস ওই স্বামীটা ছেড়ে আসার পরে, শ্বশুরবাড়ি থেকে ছেড়ে আসার পরে ও এই বাসায় যদি অন্য কোনো লোক নিয়ে কেলেঙ্কারি করে, অন্য বেটা নিয়ে, অন্য ছেলে নিয়ে, ঠিক আছে, এমনিতেও তিশাদের অনেক বদনাম আছে। সো তিশা যেখানে
গা ঝাড়া দিল তানজিলাকে কিছুদিন আগে, এক বছরও হয় নাই, সে গা ঝাড়াকে নিশ্চয়ই ও এত তাড়াতাড়ি আবার ওর বাসায় মানে ওইভাবে জায়গা দিবে না, চিন্তা ভাবনা করেই দিবে দর্শক। আর তানজিলা খুব ভালো করে বুঝে গেছে যে সাকিব যেভাবে ওকে দিন রাত চব্বিশ ঘন্টা নিজের সমস্ত ক্যারিয়ার ট্যারিয়ার সব ফেলে দিয়ে ওকে মুখে তুলে খাইয়ে দেয়, ওর কুলিগিরি করতেছে, অন্য কোনো অন্য কোনো ছেলে হয়তো এটা করবে না। শাশুড়ি যেভাবে দাসী বানায় রেখে দিছে সামান্য ঋণের কারণে, এরকম শাশুড়িও ও কোনোদিনও পাবে না। এগুলো ও কনসিডার করতেছে। এগুলো কনসিডার করার পরেও আপনি দেখবেন যে ও কিন্তু অনেক বেয়াদব হয়ে গেছে, ও কিন্তু অনেক অহংকারী হয়ে গেছে। তো এই কারণে ও বেশি দিন টিকতে পারবে না। আর যেহেতু ওর মা অলরেডি বলে দিছে যে মা এত সহজে জিনিসটা মেনে নিবে না, কারণ মা ওকে বিভিন্ন জিনিস দেখেই কিন্তু ওকে তাড়াতাড়ি করে এই সাকিবের গলায় ঝুলাইছে, ঠিক আছে? তো সেখান থেকে মা নিশ্চয়ই ওকে সাপোর্ট দিবে না যে তুই এসা বাড়িতে থাক, এই কর সেই কর। অথবা আরেকটা জিনিস হচ্ছে, এই যে আমরা বলতেছি সংসার ভেঙে যাবে, সংসার ভেঙে যাবে, আমাদের মুখ চুপ করার জন্য সে এটা করতে পারে। তবে যদি তানজিলাকে যদি এখন তিশা যদি এই সাপোর্টটা না দেয়, অবশ্যই ভালো করতেছে, হ্যাঁ, কিন্তু এটা বেশি দিন টিকবে না। আর তানজিলা ও এই এখন সুযোগটা নিবে, হ্যাঁ, কারণ এরকম যে বললাম যে এরকম শাশুড়িও পাবে না, এরকম স্বামীও পাবে না। হ্যাঁ, গরিব একটা ফ্যামিলিতে বিয়ে করছে, হয়তো এরা ওকে টাকা পয়সা দিতে পারতেছে না, সেটাও ইনকাম করে জোগাড় করে ফেলবে, হ্যাঁ। কিন্তু খালারা যেটা করছে যে চাকর কিনে নিছে, এও এখন কিনে নিছে, কিন্তু দেখবেন যে আবার এই চোখ তার ইয়ে হয়ে যাইতে পারে। যদিও এখন বড় বড় কথা বলতেছে, এত বড় বড় কথা এখন বলে লাভ কি, এটার পিছনে কোনো রহস্য অবশ্যই আছে, সেটা পরবর্তীতে অবশ্যই আমরা জানতে পারবো। আর ওদিকে যে শাশুড়ি, মানে এই যে কি বলে এটাকে, দাদি, দাদি যে অনুষ্ঠানে থাকলোই না, একটা জিনিস আমি খেয়াল করছি যে তানজিলার দাদি মানে নাজমা বেগম কিন্তু এই যে আশেপাশের যে এই যে পাপিয়া টাপিয়া এদেরকে কিন্তু খুব একটা পছন্দ করে না, উনি কিন্তু খুব একটা এদের সাথে মিশে না। যখন তিশা বাড়িতে থাকে তখনই কিন্তু এরা আসে। তো এই যে বিয়ের অনুষ্ঠানটা গেল দেখলেন, এখানে কিন্তু এই মহিলারাই ছিল এবং দাদির কিন্তু কোনো গুরুত্ব ছিল না। বিয়েতে ফাতেহা ছিল, যার কারণে কিন্তু বাপ্পি তার মাকে গুরুত্ব দিছে বাধ্য হয়ে। বাপ্পি আর তিশা দুজনেই গুরুত্ব দিছে কারণ ফাতেহা উপস্থিত ছিল। এবার ফাতেহা উপস্থিত নেই, এই জন্য কিন্তু ওর কোনো গুরুত্বই দিচ্ছে না, না তিশা গুরুত্ব দিল না বা বাপ্পি গুরুত্ব দিল। দেখেন এই যে মেহেদির অনুষ্ঠানে কোনো খাবার নেই, মুড়ি ভাজা, মুড়ি ভাজাটাও শাশু নাজমা বেগম খেতে চাইছে, তখন বাপ্পি বলতেছে মা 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 এটা তো অনেক ইয়ে দেওয়া, হে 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 এটা তো তুমি খেতে পারবে না নি, খেতে যখন পারবে না তুই জানিস, তাহলে তুই মার জন্য খাবারের ব্যবস্থা করতে পারলি না, আকাইম্মা বেটা। তারপরে দেখেন যে মা যেগুলো খেতে পারে না, মাকে বলছে মা নাস্তা খেয়ে যাও, পুরি পরোটা বানাইতেছে, মা বলছে যে না আমি একটু ভাজি করে, না আমি একটু ডিম ভেজে রুটি, রুটি আছে রুটি দিয়ে খাবো। তার মানে মার খাবারের ব্যবস্থাটাও তারা করে নাই, মানে মার কোনো দিকেই তারা নজর দেয় নাই। তাহলে নাজমা বেগম কি করে থাকবে? আর নাজমা বেগম এগুলো পছন্দও না, এসব নাচানাচি ফাচাফাচি। আর অন্যদিকে দেখবেন যে এই যে রান্না বান্না হয়েছে, নাজমা বেগম কিন্তু এই ধরনের খাবার পছন্দ করে না, বিরিয়ানি টিরিয়ানি, আর ওরা কিন্তু শুধুমাত্র এগুলোই রান্না করছে, হয়তো বা বাড়িতে গিয়ে খাইছে, এখানে বসে খায় নাই। হ্যাঁ,
তানজিলা আমাদের সাথে শেয়ার করলো যে তার হাজব্যান্ড তার জন্য বিবাহবার্ষিকীর উপহার হিসেবে কী নিয়ে আসছে। তার শ্বশুর শাশুড়ি স্বর্ণের কানের দুল দিয়েছে, তো তার স্বামী কি দিয়েছে? তার স্বামী দিয়েছে হচ্ছে তাকে চকলেটের চকলেট দিয়েছে, যেটা দেখে কোনো মেয়েরই আসলে খুশি হওয়ার কথা না, বিশেষ করে এই যুগে। আগের যুগে একটা গোলাপ দিলেও মানুষ পছন্দ করতো, কিন্তু এখনকার যুগে এটা একদমই অসম্ভব ব্যাপার। তো সেখানে এই যে চকলেটের প্যাকেটটা নিয়ে আসলো এবং সেটা আমাদের সাথে শেয়ার করলো। আপনাদের কাছে কি একবারও মনে হচ্ছে না যে যেখানে ওর সমস্ত কিছু স্ক্রিপ্ট করা, মানে সব কিছু কিন্তু সাজানো নাটক, সেখানে কি এই যে একটা চকলেটের প্যাকেট দিয়ে আসছে, এটা সাজানো নাটক না? এটাও কি মানে ওর হাজব্যান্ডকে শেখায় পড়ে দেওয়া না যে এই চকলেটটা নিয়ে আসবা এই সেই? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এটাও স্ক্রিপ্ট করা। আর না হয় ধরেন যদি এই ধরনের কিছু আসতো, ও নিশ্চয়ই আমাদের সাথে শেয়ার করতো না, বা আমাদের সাথে এই কারণেই শেয়ার করছে যে তার হাজব্যান্ডের মন কত ছোট সেটা দেখানোর জন্য। তানজিলা যতটুকু আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, হ্যাঁ, যে আপনারা বুঝে নেন, হ্যাঁ ও কিন্তু খুব চালাক, হ্যাঁ আপনারা বুঝে নেন, কারণ ছোটোবেলা থেকে মায়ের এ সমস্ত কীর্তিকলাপ দেখে কিন্তু বড় হয়েছে, এরা কিন্তু কেউ বোকা না। মরিয়ম অনেক চালাক, সবাই চালাক ওরা, কারণ বাবা মায়ের বা খালাদের এই সমস্ত কীর্তিকলাপ দেখতে দেখতে ওরা ম্যাচিউরড হয়ে গেছে সবাই। তো সে এই যে এবার যে এসে কান্নাকাটি করলো, আমরা ভাবলাম যে অ্যাবর্শন হয়ে গেছে। আসলে ও ওই শ্বশুরবাড়ির সাথে ঝগড়া করেই চলে আসছিল যে আর যাবে না ওই সংসারে। কিন্তু আমার মনে হয় তিশাও রাজি ছিল যে ওই সংসারে ও আর যাবে না। কিন্তু ব্যাপার হয়েছে যেহেতু রোস্টাররা, মানে আমরা যখন বলা শুরু করছি যে এই সংসার টিকবে না, যার কারণে তিশা হয়তোবা তার মন পরিবর্তন করছে। আর খুব ভালো করেই বুঝে নেন, তিশা এখন এই মুহূর্তে এই তানজিলার এই বোঝা নিবে না, কারণ এই মহিলা যে পরিমাণে আকাইমা, এখন বাচ্চার জন্য যদি এই বাসায় রাখে, কিছুদিন পর পর তা সাকিব এসে থাকবে, শ্বশুরবাড়ির লোকজন আসবে দেখতে, হ্যাঁ যতই ঝগড়াঝাটি করে আসুক, তখন এই মহিলার উপর একটা বাড়তি ঝামেলা আসবে, যেটা তিশা কোনোভাবেই মাথার মধ্যে নিবে না এখন।
আর তিশা তো খুঁজে খুঁজে সাকিবকে বিয়ে দিছেই তাড়াহুড়া করে পরীক্ষার আগে, যাতে করে তার উপর থেকে এই উটকো ঝামেলা যেন চলে যায়। তো সে নিশ্চয়ই এক বছরের মধ্যেই আবার নতুন করে এই ঝামেলা তার মাথায় নিবে না। আর ওইদিকে মিম চলে আসলো, যেহেতু মিমকে বারবার বলা হচ্ছে, দর্শকরা কমেন্ট করতেছে যে কেন যায় নাই বিয়েতে, তো সেই জন্য সে আমাদের সাথে শেয়ার করলো আসলে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে মিম আসলে কি বলবো এটাকে, কারণ আমারও মনে হয়েছে যে অ্যাটলিস্ট মিমকে ওর বোন তো অবশ্যই বলবে, মিমকে ছাড়া তো অনুষ্ঠান হবে এটা তো ভাবাই যায় না, হুম,
বিশেষ করে তিশার যে প্রোগ্রামগুলো হয় সেখানে। তো বাট আমার কাছে মনে হয়েছে যে আসলে একটু ইনডাইরেক্টলি আসলে ওদেরকে অ্যাভয়েড করছে। আর যতটুকু বুঝলাম ভিডিওগুলো দেখে, আমি সব ভিডিও দেখি নাই, আপনাদেরকে বলছি আমি গতকাল একটু একটা দুইটা ভিডিও দেখে যতটুকু মনে হয়েছে ওদের মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে শুটিং করা, যে বারবার বলছিল না এখানে শ্যুট করো এখানে শ্যুট করো, ভিডিও ছবি এগুলো হচ্ছে ক্যাপচার করে রাখা। তো এই যে মেমোরিগুলো ধরে রাখতেছে, যেখানে আমার, আমি যেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমার যতদূর মনে হয়েছিল যে এই প্রোগ্রামটা শুধুমাত্র করছে যেহেতু অলরেডি অ্যানাউন্স করে ফেলছিল যে ওর ম্যারেজ ডে পালন করবে, আর না হয় কিন্তু এই ম্যারেজ ডেটা করতো না। কারণ তানজিলা কিন্তু মোটামুটি শ্বশুর বাড়ি থেকে কিন্তু মাইন্ড সেট আপ করে আসছিল যে সংসারে ফেরত যাবে না, কিন্তু তার মা হয়তো বা সেটা রাজি হচ্ছে না, আর বাপ হয়তো, বাপ বলতে হচ্ছে গিয়ে বাপ্পি হয়তো ইয়ে করতেছিল যে সংসারে ঠিক আছে এখানে থাকুক, এই নিয়েই হয়তো ওদের কথোপকথন বা ওদের কথা কাটাকাটি হয়েছে, যতটুকু আমার মনে হচ্ছে অনুমানের ভিত্তিতে, মানে কথাবার্তা শুনে মনে হচ্ছে। হ্যাঁ, তো এইটা শুধুমাত্র করছে যে লোক দেখানো, লোক দেখানো বলতে হচ্ছে যে মন থেকে করে নাই, সেজন্য খুবই অল্পের উপরে আমি যেটা বলছি লো বাজেটে করছে। হ্যাঁ, ওই সাজগোজ ওরা তো কখনোই কোনো প্রোগ্রাম খাওয়া দাওয়া নিয়ে করে না, খাওয়া দাওয়ায় জোর দেয় না। ওদের বেশিরভাগ প্রোগ্রামগুলি হচ্ছে গিয়ে আপনার জোর দেয় হচ্ছে গিয়ে ওই ডেকোরেশন করবে, ছবি তুলবে, এসবের দিকেই ওদের সব টাকাটা খরচ হয়। কোনো প্রোগ্রামে দেখছেন, মিমের প্রোগ্রামে দেখছেন কোনো ভালো খাওয়া দাওয়া ছিল, কিন্তু গিফট কিন্তু আশা করছে গোল্ড। একই জিনিস কিন্তু তানজিলার বিয়েতেও একই, এই যে ম্যারেজ ডে পালন করলো, সেখানেও কিন্তু সব কিছুই করলো, খাওয়া দাওয়ার কিন্তু কোনো বাস বিচার ছিল না, কিন্তু আশা কিন্তু করে গোল্ড। তো এইগুলো কি আর মানুষজনকে এত বোকা যে আশা করলেই দিয়ে দিবে যে তুমি আমাকে খাওয়াবা এইটা আর আমি তোমাকে গোল্ড দিব, তুমি আমাকে যা খাওয়াবা আমি তোমাকে তাই উপহার দিব। তো এবারকার ম্যারেজ ডের উদ্দেশ্যটা আসলে ও করতো না, শুধুমাত্র যেহেতু বলে ফেলছে লোকজনকে সেজন্যই সে করছে। আর দেখেন তিশাকেও মনে হলো যে এরকম একটা সিচুয়েশনে তিশাও হয়তো
মেয়েকে বলতো যে প্রোগ্রামটা করিস না, কিন্তু মেয়ে করতে চাইছে। হ্যাঁ, কারণ তিশাকে দেখলাম যে বেশ কয়েকবার বলছে মেয়েকে যে মানে ভয়ে ভয়ে বলছে যে হ্যাঁ ওই মেকআপটা খুব একটা ভালো হয় নাই, এটাই ঠিক আছে, নর্মাল মেকআপ ভালো লাগতেছে, বা এই, এই ধরনের জিনিস আর কি দেখলাম যে হয়তো তিশাও চায় নাই, কিন্তু তানজিলা যেহেতু লাফালাফি করছে আর এই অবস্থায় প্রেগনেন্ট, সে ঠিকমতো বসতে পারতেছে না। হ্যাঁ, আমার মনে হয় ওর পাঁচ মাসের বেশি হয়ে গেছে, হয়তো খুব শীঘ্রই ও হয়তো ঘোষণা দিবে, আমাদের সঙ্গে শেয়ার করবে যে ও মা হতে যাচ্ছে। হুম। আর ওইদিকে দেখলাম মাল্টিব্লগ শারমিনের, মাল্টিব্লগ শারমিন না কি বেল্লালের ভিডিওতে দেখলাম যে একটুখানি দেখছি, সেখানে দেখলাম যে রাজ হচ্ছে মিমের দেওয়া যে পাঞ্জাবিটা, ও কিন্তু যেদিন ইয়ে ছিল, যেদিন পরার কথা ছিল সেদিন পরে নাই, পরছে হচ্ছে আজকে, আজকে পরছে, পরে শ্বশুরবাড়িতে আসছে, পরে তার খুব মন খারাপ, সে দেখাইলো যে ওইটা ছেঁড়া, কোনোভাবে ফেসে গেছে। হ্যাঁ, হয় ওইটা ওরা যখন আনছে তখন দেখে আনে নাই, অথবা বাসায় আনার পর কোনোভাবে অ্যাক্সিডেন্টলি হয়তো বা জিনিসটা ফেসে গেছে। তো মন খারাপ হয়ে বসেছিল। আর ওইদিকে হ্যাঁ, দেখলাম যে ও না কি নাম যেন, নাহার, নাহার আর শারমিনের মধ্যে বেশ ভালো একটা খুনসুটি হচ্ছে। আর আসলে কি ননদ ভাবির সম্পর্কগুলো এরকমই হওয়া উচিত, তাই না? যে একটুখানি খুনসুটি মানে কোনো কিছু নিয়ে মন খারাপ হবে বা কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি করবে, আবার একসঙ্গে হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু সবাই ফ্যামিলি। কিন্তু মিম যে পরিবারে আছে সেখানে কি সম্ভব? চিন্তা করে দেখেন মিমের অবস্থা। মিম তার অজুহাত দেখাইছে কি যে বিলাল বোধ যেটা শেয়ার করছে যে মিম অজুহাত দেখাইছে যে মিমের বাচ্চাকে নাকি ওরা খুব বেশি আদর করে না, ওরা কি বাদ মানে মিম কি বাধ্য করবে ওদেরকে আদর করার জন্য? এটা তো মানুষের ন্যাচারালি মন থেকে আসে। বাবু নাইলে ওর চাকর, বাবু জোর করে করতেছে, কিন্তু এরা কি মন থেকে জোর করে কাউকে আদর করতে পারবে? যেটা আসবে সেটাই করবে। মানে কি ধরনের অজুহাত? তুই নিজের মেয়ে, তুই যেখানে তোর মেয়েকে ঠিকমতো দেখাশোনা করস না, মেয়েকে তুই তিন দিন চার দিন সাবিনার কাছে।